দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সামনে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? বেচা কিনে নাই। এই যে বকনা, এই বকনা, এই বকনা, এই বক, চারটাই বকনা, চারটাই বকনা আমরা দেখছিলাম, চারটাই বকনা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
বত্রিশ করে চাওয়া দাম,
বিক্রি?
সাড়ে ছাব্বিশ করে হলে দেওয়া।
সাড়ে ছাব্বিশ কোটি হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবে। আচ্ছা নাম্বার বলেন।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বৃষ্টি, খরিদ্দার নাই,
হ্যাঁ বৃষ্টি, বৃষ্টির মাঝেই কয়টা নিয়ে আসছেন?
বিক্রি বেচা বিক্রি পাঁচটা একটা বিক্রি হয়েছে,
একটা বিক্রি করছেন আর চারটা আছে। ষাঁড় বাচ্চা চারটাই,
একটা বকনা। এটা
এটা বকনা। আচ্ছা এটা কত ভাই? এটা
এটা লটে ভাই চারটা দেওয়া যাবে,
লটে চারটা, দুই তিন এই চার, চারটা লটে কত
চারটে চা পঁচাশি, আশি হাজার হলে দেওয়া যাবে।
বিক্রি? আশি হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, তিনটা ষাঁড় একটা বকনা,
তিনটা ষাঁড় একটা বকনা, আশি হাজারে চারটি বাচ্চা।
চারটা বাচ্চা দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
বিক্রি নাই ভাই, একেবারে নাই।
বেচা বিক্রি নাই। কটা নিয়ে আসছেন আজকে?
ওই চারটে আনছি, চারটে আছে।
চারটা নিয়ে আসছেন, চারটায় আছে। এই যে ষাঁড়, এই যে ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা ভাই। আচ্ছা, এইটা এটা কত
এটা আঠাশ টাকা ভাই, ছাব্বিশ হলে দেওয়া যাবে।
বিক্রি? ছাব্বিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা একই রেট।
একই রেট এটা
এই পাশেরটা হ্যাঁ বিক্রি?
তেত্রিশ টাকা,
এই পাশেরটা
এটা বত্রিশ টাকা ভাই, ওই তিরিশ এটা হলে দেওয়া যাবে।
বিক্রি তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
ষাট হাজার
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আরেক বলেন, বলেন নাম্বারটা।
Zero one double seven three two eight double zero seven nine.
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বকনা বাছুর সংগ্রহ করছে জিয়াদ ভাই।
দেখ বাবা, দেখ ভালো করে দেখ, বিচি দিই সব দেখ।
জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আট পিস ছিল ভাই, দুই পিস বিক্রি করছে আর ছয় পিস আছে।
আর ছয় পিস আছে। আচ্ছা, এই যে এটা কত ভাই? এটা
দেখেন ভাই, আগে মাল দেখান, দর্শককে দেখান।
কত? এটা কোন?
তিরিশ হলে দেওয়া যাবে,
তিরিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠাশ,
আর এই পাশেরটা
ওটা উনত্রিশ হলে দেওয়া যাবে,
উনত্রিশ। উনত্রিশ হলে দেওয়া যাবে। ওই পাশেরটা
ওটা সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ। সাতাশ হলে দেওয়া যাবে। আর পিচ্ছু দুটা কত?
তিনটায় ষাট,
পিচ্ছু দুটা তিনটায় ষাট।
তিনটায় ষাট। শাহীওয়াল ভাই,
শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা,
দেখেন হাই ভোল্টেজ মাল ভাই।
হাই ভোল্টেজ মাল ভাই, শাহীওয়াল, তিনটায় ষাট। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one eight three eight one three four nine seven number যোগাযোগ করলে হয় ভাই, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে সবসময় পাবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বাজার খুব খারাপ ভাই।
বাজার খুব খারাপ। কটা নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা
বিক্রি কটা করলেন? দুইটা। এই যে একটা বকনা,
হ্যাঁ গরুর বাচ্চা দেখ,
বকনা, এ পাশেরটা
এটা বার্মা।
বার্মা পাকড়া, এ পাশেরটা শাহীওয়াল।
হ্যাঁ এটা শাহীওয়াল ভাই।
আচ্ছা, এটা কত? এটা কত মেজবাউল ভাই?
এগুলা গড়ান আপনার মনে করো বাইশ হাজার হলে দিতে পারবো।
বাইশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ গড়ান বয়স এগুলা চার মাস হবে।
বয়স কেমন হবে? চার মাস হবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেখেন ভাই দেখেন,
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ। আচ্ছা, নাম্বার যদি করলে হবে। ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাড়ি বর্তমানে দেওয়ার জন্য হাটে কোনো বেচা কিনা নাই।
বেচা কিনা নাই। কটা আছে আজকে?
পাঁচটা ছিল, একটা বিক্রি হয়েছে, চারটে আছে
এই যে এটা একটা ষাঁড়,
সবগুলো।
ষাঁড় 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 বাচ্চা, শাহীওয়াল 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 শাহীওয়াল। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এটা চাহিদা ভাই আটান্ন, বিক্রি একবারে বাহান্ন, বাহান্ন।
বিক্রি? একবারে বাহান্ন। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো। বয়স কেমন হবে?
ভাই এটা হবে আট মাস, সাড়ে আট মাস, এগুলো হবে সাড়ে পাঁচ মাস
আর এগুলো এগুলো সাড়ে পাঁচ মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই। আর এটা চাহিদা আপনার পঁয়তাল্লিশ, একবারে বিয়াল্লিশ।
হ্যাঁ, এইগুলো এইগুলো একবারে বিয়াল্লিশে তিনটা। আচ্ছা, এই যে এই যে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে।